আজকে আমাদের যে অরাজকতা চলছে, সব বহিরাগত কলেজের দিনের পর দিন গুন্ডারাজ চালাচ্ছে। কলেজের মধ্যে সংসদে ইউনিয়ন রুমে অনেক রকমের কাণ্ড করে রাখা আছে। হাইকোর্টে এমনকি বলে রেখেছে ইউনিয়ন রুম বন্ধ করতে হবে, তারপরে চালু রাখা হয়েছে। কলেজের মধ্যে কলেজের মধ্যে কোনো ইউনিয়ন এখন থাকতে পারবে না, তারপরেও আছে। মেয়ে মেয়েদের সঙ্গে খারাপ ব্যবহার করা হচ্ছে, তার অনেক নোংরা কার্যকলাপ হচ্ছে। তারপর ইউনিভার্সিটি পূর্ণ শিক্ষক নিয়োগ নয়, এর অনেক অনেক ধরনের সমস্যা নিয়ে আমরা রেজিস্ট্রারের সঙ্গে কথা বললাম এবং তিনি আশ্বাস দিলেন কিছুদিনের মধ্যে ব্যবস্থাগুলো দেখছি। বাট আমরা তাদেরকে হুঁশিয়ারির সঙ্গে বললাম যে উনি তাড়াতাড়ি দেখছেন ব্যাপারটা, আর যত বহিরাগত আছে তাদেরকে বের করার ব্যবস্থা করছে।
এখনো কি ইউনিয়ন রুম খোলা রয়েছে?
হ্যাঁ, এখনো খোলা আছে।
প্রিন্সিপাল কি বললেন?
আমি বললাম, উনি বলছেন আমি আজই দেখছি, আজকে নোটিশ করছি, উনি আমাদেরকে লিখিয়ে দিলাম, আমরা ব্যাপারটা দেখছি, এটাই বলছে উনি। আর উনি তো উনি তো মমতা ব্যানার্জির দালাল, উনি তো মমতা ব্যানার্জির দালাল, উনি জানেন না এমন কিছু তো না।
আগে তো জানতো।
কলেজে টেন্ডার হচ্ছে, কলেজে টেন্ডার হচ্ছে, এমন কলেজের একজন এমন একজন পার্সন পাচ্ছে সেটা কেউ বলতে পারবে না। এমন একজন পার্সন আছে যে তার কাছে জিজ্ঞাসা করলাম, সেটা উত্তর দিতে পারলেন না। কলেজে অ্যাডমিশন নেই, তিরিশ শতাংশ তিরিশ শতাংশ অ্যাডমিশন হয়েছে, সত্তর শতাংশ অ্যাডমিশন হয়নি, কিন্তু সেই সেই কোশ্চেন করার পরেও যে রেজিস্ট্রার তিনি উত্তর দিতে পারলেন না। এটাই হচ্ছে ChhatraParishad. ChhatraParishad আগামী দিনে ছাত্রছাত্রী লড়বে, তার জন্য যা করতে হয় তাই করবে ChhatraParishad.
ভোট ভোট নিয়ে কি কোনো কথা হয়েছে?
হ্যাঁ, ভোট নিয়ে ছাত্র নির্বাচন করানোর কথা হয়েছে, নবান্নের কথা দেখাচ্ছে, বলছে যে মমতা ব্যানার্জি অর্ডার দিচ্ছেন, উনি তো চাইছেন না, তো কি করে হবে? উনি ডিরেক্ট বলছেন, আমাদের সামনে উনি ডিরেক্ট বলছেন এইভাবে। বাস এটাই।
আজকে যে ডেপুটেশন দিতে এসেছেন, তারপর দেখা যাচ্ছে এরকম ভাবে তারাও দাঁড়িয়ে রয়েছে, স্লোগান দিচ্ছে
না, আমরা আমরা নর্মালি পেসফুলি আমরা নর্মালি পেসফুলি এখানে ডেপুটেশন দিতে এসেছিলাম। ওরা বহিরাগত ঢুকিয়ে দেখে, আপনি এদেরকে দেখুন, আপনার রিপোর্টার আপনারা দেখুন, এদের একটার কাছে I card নাই, একটার কাছে I card নাই, একটার কাছে, একটার কলেজ।
দেখেন, বিষয়টা হচ্ছে যে প্রথমে যেটা বলা, ওদের যে দাবি ডেপুটেশনে যেটা বলছে যে ছাত্র পরিষদের যে রুম, তৃণমূল ছাত্র পরিষদের যে রুম, ইউনিয়ন রুম, সেটা খোলা আছে।
ইউনিয়ন রুম।
এটা মহামান্য হাইকোর্টের যে রায় দিয়েছিল সে কারণে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এবং কলেজ পশ্চিমবঙ্গের সব কলেজ ইউনিভার্সিটি বন্ধ আছে। তো আমাদের সেক্ষেত্রেও আপনারা দেখতে পারেন যে আমাদেরও টোটালটাই বন্ধ আছে। আমরা যারা তৃণমূল ছাত্র পরিষদটা করি তারা মাঠে ময়দানে খাটি এবং আমরা গেটই পাহারা দিই, আমাদের জন্য ইউনিয়ন রুম প্রয়োজন হয় না।
আমরা বলছে তিরিশ শতাংশ তিরিশ পার্সেন্ট ভর্তি হয়েছে, বাকি সত্তর পার্সেন্ট।
দেখেন, ভর্তির যে বিষয়টা সেটা আপনার ডাব্লিউবি যে সিএপি আগের বার যে ভর্তি হয়েছে ছাত্রছাত্রীদের বিষয়, এগুলো তো ভর্তির বিষয়টা তো আমরা বলতে পারবো না যে কি ভর্তি হয়েছে না হয়েছে। এটা মানে অল ওভার পশ্চিমবঙ্গে টোটালটাই এরকমই ছাত্রের প্যাটার্ন, মানে ভর্তির।
অবশ্য তারা বলছে যে অবৈধভাবে টেন্ডারও হচ্ছে এবং সেই টেন্ডার কারা পাচ্ছে তারা কেউ জানতে পারছে না।
দেখেন, এটা সম্পূর্ণ অথরিটির ব্যাপার, কি টেন্ডার হচ্ছে কি না হচ্ছে। আমরা এখানে ছাত্র রাজনীতি করি, আমাদের দেখার দায়িত্ব। কিন্তু আমার মনে হয় যে আমি একশোতে একশো পার্সেন্ট অ্যাসিওর যে এখানে কোনো দুর্নীতি হচ্ছে না। আমাদের অথরিটি যোগ্য অথরিটি এবং খুব ভালোভাবে ম্যানেজমেন্টটা করছে। যেহেতু এখন
তারা বলছে যে দীর্ঘদিন ধরে ভোট হচ্ছে না, আপনারা কি ভোটের পক্ষে?
অবশ্যই দেখেন এটা একটা প্যান্ডেমিক সিচুয়েশন, যেটা টোটাল দেখেন একটা এটা হচ্ছে রাজনৈতিক বিষয়। আমরা যারা রাজনীতি করছি আমরা তো চাইবো যে ছাত্র ইলেকশন হোক, কিন্তু সেটার একটা প্রপার টাইম থাকবে, একটা সুযোগ সুবিধার একটা ব্যাপার থাকে।
সে তো বহুদিন ধরে হচ্ছে না, তারা আপনারা দাবি জানিয়েছেন কলেজ কোনো কলেজে ছাত্র ছাত্র ভোটের জন্য আপনারা কোনো দাবি করেছেন আপনাদের তৃণমূলের তরফ থেকে?
দেখেন দেখেন আমাদের তো এটা টোটালটাই বলা আছে, যখন ইলেকশন ডিক্লেয়ার হবে তখন জানানো যাবে, ঠিক আছে?
না, সেটা তো বহুদিন ধরে বন্ধ রয়েছে। তো যেমন ChhatraParishad দাবি করছে যে ছাত্র ভোটের, আপনাদের তরফ থেকে কোনো দাবি হয়েছে কোনোদিন?
হুম হুম
তো আগামী তিন মাস বা চার মাসের পরে যে আমরা ভোটের
কোনোদিন প্রিন্সিপাল বা কাউকে দাবি করেছেন, ডেপুটেশন দিয়েছেন?
দেখেন না, এটা হচ্ছে আলাদা বিষয়, এটা তো আমি দাবি করতে পারি না যে ইলেকশন কবে হবে কিংবা।
না না, আপনারা তো দাবি করতে পারেন যে ইলেকশন কবে হবে না হবে সেটা ম্যানেজমেন্ট ঠিক করবে।
হ্যাঁ একদম একদম, আমাদের তো সেটা বলাই আছে, জেলা নেতৃত্ব থেকে আমরা জানাই জানিয়েছি এই বিষয়গুলো এবং প্রত্যেকটা জায়গাতেই এই জিনিসটাকে নিয়ে খুব আলোচনার মাধ্যমে আছে, আলোচনা চলছে।